মোরা দুই টেক করে করি যাই করি না কেন তোমার তুমি সম্মান করি, তুমি কি বোঝো না?
এই দাঁড়া
তুমি এরকম নির্লজ্জ বেহায়ার মতো যদি এই ব্যাটার এরকম চাটাচাটি শুরু করে দাও তাহলে তোমার সম্মান থাকে মিয়া?
সোজা
তোমার মোরা সম্মান করি না মিয়া, আদর করি না।
এই তোর আমি মানা করছি না, এদিন একবার মানা করছি নি তোরে।
সেও তো আমার ভাইয়া, বড় ভাই,
আর কোন কালের বড় ভাই, তোমার টাকা পয়সা লাগবে কাবিলার দ্বারে কো, তুমি মোর দ্বারে কো, তুমি এরকম করবা কে?
তুই আস্তা বেহাই এখন একটা।
একটা বাইরের মানুষের কাছে ছোট হইবা কে?
এই রে রে I I K তারে মানা করছি, আইতে কইছ তোর টেনশন লাগলে তুই হাত লই যাস, মানা করছি আই তারে।
এসব ছোট লোকে ছাড়ো habu vai, তোমার মোরা সম্মান করি মিয়া। তুমি যদি তোমার
তুই ঠাস করে বোরানো গাইছিস, তুই এত কথা ধরে ধরে তুই চলে যাস কেন? হ্যাঁ বোরান কি তোর গাড়ি বাড়ি ডলার দিব?
টাহা দেয় হাত খরচ
হ্যাঁ
কামের বুয়া দেয় নাকি তোমার দুই তিনটা?
বলে ওরা।
ফালতু তুই কোনো কথাই কইছ ভাই,
নিজের সম্মান রাখতে পারলে মুই তো মুখের লগে থাকবো, না হলে থাকবো না।
মান ইজ্জত লই থাকতে পারো না।
আচ্ছা ঠিক আছে।
এ বসো বসো,
বসো এখানে, কই যাও বসো। আবার একশো টাকা দোকানে যাবো কেন? হুম আর বুড়ি এটা কমা, বুড়ি এটা কমা।
আর তুমি পেট খালি করবা বুঝছো? এই সবুলের বসে নিজের লেগে কিনে আনবা, মুই টাকা দেবো, তাইলে পেট ক্লিয়ার হইবে, তখন ভুঁড়িটা নাইমে যাইবে।
দাদু দাদু আপনি চাইতেন না দাদু, দাদু দাদু।
তুই কোনো কথা কবি না হাবু। কাশিমপুরের পাশারে ওরা চেনে নাই, আজকা পাশার আসল রূপ দেখবো। এই বোরহান ভাইয়ের সাথে কে খারাপ ব্যবহার করছে? তুই করছস? শুভ তুই করছস?
হ্যাঁ বই করছি কে?
আমি এখনই কাশিমপুর ফোন দিব, তোরা কেন করছস? তগরে পাশার আসল রূপ দেখাবো।
আরে রাই মিয়া, আপনি কাশিমপুর ফোন দিবেন, কাশিমপুরের ভাবো না কি রূপ যাইবেন আপনি?
এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া শুভ, এই দাঁড়া,
আপনি খালি আপনি জানেন কোনো কিছু কি করছে বোরান? কি লিখে কইব না বোরান কে?
দাঁড়া। আরে এই ভাই আপনি কিছু না জানেন, আমগুলো লাগে আজারে ছিলে দিয়েছেন কেন?
কি করছে? কি কি
আপনি জানেন এখানে কি হয়েছে?
কি হয়েছে?
বোরনের মতো লোক, হাবু মেয়ের মতো লোক রে হাতে ফরমাইশ দেয় দোয়ানে হাটে। হাবু আমাকে সিনিয়র না, সিনিয়র নেই। আমরা না হাবুরে বাসাটাকে সম্মান দিতে পারেন না, আমরা তো পারছি হাতে ঠিকঠাক সম্মানটা দিতে, তাই না? আমরা হাবু ভাইয়ের লোকে যা মন তাই করুন, বাইরে তো একটা বড় না হাবুর লোকে কি লেসে ব্যবহার করবো ভাইয়া? হ্যাঁ এটা কি ঠিক? আমগোর সামনে এত হাবু ভাইয়ের ফরমাইশ দেয় দোয়ানে যাওয়ালে, হাবু কেসে ভাই আয় হাইতাম না, এত লাউড হয়ে গেছে, লাউড হয়ে হাবুর লোকে রিয়েক্ট করতেছে। তা আমরা এটা প্রতিবাদ করতাম না? সেম কাজ যদি বরং যদি আপনার লোকে করতো, হইতে পারেন আপনার যে বড় বাপের ছোট লোক, তারপরে তো আপনার তো আমার বড় ভাই, তাই না? আমরা তো আপনার লোক ঝাঁপাই পড়তাম, পড়তাম না?
মিয়া? আপনি আপনার ছোট ভাইরে লইয়ে ফাইট দিতে আছি, আর আপনি এসেন কাশিমপুর লইয়ে মোগল লগে ফাইট দিতে মিয়া। আপনি গায়ে গতরে খালি বড় হয়েছেন, মাথার মধ্যে গোবর লইয়ে চলেন, বলদ প্রকৃতির একটা লোক মিয়া। যান মিয়া।
এইসব পিছনে করতেছেন আপনি, চিল্লাচিল্লি করে উঠছেন আপনি আর লোকে হাসা হয়েছে। আচ্ছা আমরা তাহলে বাজারের হিসাবটা তাহলে ভাগ করে ফেলাই। মানে আপনি এই হিসাবে বইতে লাভ নেই, আপনি তো টিয়া হিসাব দিতেন না।
দিই না, পাঁচশো দিলাম না?
হ্যাঁ রে বাবা রে, উনিশশো চুয়াত্তর সালে হাঁসশো টাকা অজ্ঞা দি সারা দিন আমরা খোটা ইগা দেন ভাইয়া, পাঁচশো টাকা এটা কোনাই।
আরে বউনি করলাম বেটা পাঁচশো দিয়ে, এরপরে ছয়শো তো
আচ্ছা
আরে বাহ, চার ভাই মিলে এখানে আড্ডা দিতেছেন, আমি কি ভাই না?
দিমই।
আমার ডাকলেনও না।
আরে না, এমনি একটু কথা কইতেছিলাম, বলেন না।
শুভ ভাই, kabila ভাই, habu vai, আমি জানি আমি যে কাজটা করছি আমি খুব খারাপ কাজ করছি, আমি একটা মতো কাজ করছি, আমি আসলে একটা, আমার নিজের নিজে গালি দিতে ইচ্ছা করতেছে। ভাই আমি আপনাদের সবার কাছে আমি ক্ষমা চাইতেছি, আপনারা আমার ক্ষমা করে দেন, আমি ভুল করছি ভাই।
ভাই আপনারা সবাই চুপ করে আছেন, আপনারা কি আমার ক্ষমা করবেন না?
আরে না বোরন ভাই, সব ঠিকঠাক আছে, চিল। আপনি বলেন তো, আড্ডা দেন আমগুলোকে।
Thank you.
একসাথে থাকলে এরকম টুকটাক হয়, ওটা মাথায় রাখেন না, ভুলা যান।
সেটাই।
ওরাও ভুলা গেছে।
হ্যাঁ শুভ ভাই, কাবিলা ভাই, আপনারাও ভুলে যান। আপনারা না হয় চারজন কোর টিম, আমি হন পাঁচ নাম্বার, আমরা পাঁচজন মিলে কোর টিম, তাই না? আমরা তো ভাই বারাদারি।
হ্যাঁ
হ্যাঁ, এগুলো মনে রাখলে হবে না, এগুলো ভুলে যেতে হবে।
মনে রাখিস না।
সেটাই, মনে রাখার তো কিছু নাই, ক্ষমা করে দিতে হবে। ক্ষমাই তো মহৎ গুণ, তাই না বাসা ভাই? হ্যাঁ, কি তো হয়েছে? মরে গেছে গা? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তুই এটা কিটা কইলে? আল্লাহ গো, আর কি তো হয়ে গেল রে, আমার সব শেষ হয়ে গেল রে। আল্লাহ রে, আমার কি হলো রে ভাই? ওরে ভাই, আর কি হলো রে ভাই, আমার কি হলো
ওই ওই আবু, ওই পানি লো, পানি লো,
ভাইয়া,
ওরে ভাই, আমার সব শেষ হয়ে গেল রে।
পানি লো, পানি লো, পানি লো,
ও আল্লাহ গো, ও আল্লাহ, আমার সব শেষ হয়ে গেল।
এই ভাই ভাই ভাই
পানি নিয়ে পানি নিয়ে পানি নিয়ে।
এই মাথাটা উঁচু কর, পানি দে, পানি দে,
কি হইছে ভাইয়া?
ভাই যাও, ভাই যাও।
ভাইয়া
গো পানি দে, পানি দে।
দে, দে, পানি দে,
কি হইল ভাইয়া?
আরো দে, আরো দে, আরো দে, আরো।
আর দিচ্ছা আর দিচ্ছা।
আমি কই কই ভাই, আমার সব শেষ হয়ে গেল গো
ওঠছে ওঠছে ওঠছে
ভাইয়া ভাইয়া কি হইছে ভাইয়া?
ভাই।
আরে
ও আল্লাহ গো, আমার সব শেষ হয়ে গেল ভাই,
ভাইয়া মাথা ঠান্ডা কর ভাই।
ভাইয়া
ভাইয়া ভাইয়া জন্ম মৃত্যু আমাদের হাতে না ভাই।
আমার সব শেষ হয়ে গেল রে ভাই। ও ভাই, আমার
ভাই
ভাইয়া, একটু পানি খাইয়ে লয়।
সব শেষ হয়ে গেল রে ভাই, আমার সব কি হইল রে, আমার
ভাই একটু পানি খান ভাই।
ভাই পানি খান, ভাই পানি খান ভাইয়া।
সব না ভাই, পানি খেতাম না ভাই, পানি খেতাম না ভাই।
যে মরছে আল্লাহ তার ব্যস্ত নসিব করুক ভাইয়া। কি হইছে ভাইয়া?
ও ভাই,
ভাই কে মারা গেছে ভাই?
কে মরছে ভাইয়া?
ভাই, এক তোদের কাছে দুই লাখ টাকা পাইতাম, ওই টিয়া না দেই মরে গেছে। তুই মরবি মরবি, তুই আমার টিয়াটা দিয়া মর, তুই আমার টিয়াটা দিয়া মর ভাই, আমার কি তা করতাম।
ভাই মিয়া রাখেন রাখেন মিয়া।
ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, দুই লাখ টাকা কি পরিবার চেয়ে কম ভাই?
আমি তো বলছি আপনার পরিবারের কেউ মারা গেছে, পাগল মারা গেলে এমনি কেউ কান্দে মিয়া? ধর মিয়া আমার ছেসরা।
ভাই, ওরে ভাই, ও ভাই, ভাই, দুই লাখ টাকা কি পড়ছে কম নাকি ভাই?
আরে ভাই আমি তো মনে করছি আপনার বউ মারা গেছে, মানুষ তো বউ মারা গেল তার কান্না। তোর মিয়া লুঙ্গি হুঙ্গি খুলি
ওরে ভাই, ওরে ভাই,
ভাইয়া দাঁড়া বেড়া,
এই হাবু ভাই, এই হাবু ভাই চাপো, মাইরা এই
দাঁড়া, এই কাবিলা তো
আরে সব যাইতে দে।
চাপো তুমি।
কোথায় যান?
কিসে কি রে দাঁড়াই, মাথা যথেষ্ট ঠান্ডা আছে হাবু ভাই, তুমি কোনো পেন দিও না।
দাঁড়া দাঁড়া, মাথা ঠান্ডা কর কাবিলা। আরে শোন, মারামারি করতে হইবে না, ওদের ধারে অনেক অস্ত্র বাড়া, তুই চুপচাপ থাক।
চলো
ওদের ধারে
তো কি তোর কাছে অস্ত্র আছে? আমার কাছে অস্ত্র নাই, আর কোনো অস্ত্র লাগতো না, আর হাতে বডি আছে, এটাই যথেষ্ট।
আরে ওদের আরে রাখ কাবিলা, দাদু আপনি ওকে বোঝায় না, ওকে ধারে তো অনেক অস্ত্রপাতি আছে, আর আমাকে ধারে তো মতো একটা মাত্র পটি।
পাশার অস্ত্র লাগে না, পাশার মুখের কথাই হইতাছে রামদা বটি ছুরি চাকুর চাইতেও ধারালো।
দাদু আপনি বলতে আছেন না কেন? ওকে তো অনেক বড় বড় চাপাটি রামদা, আপনি বোঝেন আমাকে ধারে তো একটা।
ও জানে না কার লগে কি করছে।
দাদু আপনি দাঁড়ান কাবিলা,
এই এই হাবু ভাই, হেতাগো কাছে রাম
এই রাখ, এই হাবু ভাই চাপো।
আরে দাঁড়া শুভ,
আজকে বাথরুমে ঘুষাইয়ে কোকসা মোকসা সব ফাটাইয়া আলাবো।
আরে শোন মাথা ঠান্ডা কর কাবিলা, তোর মাথা ঠান্ডা কর, বোঝো না কা ওগুলোকে গন্ডগোল করলে হইবে বেটা। ও যদি ওরা পস মারে, তোরও পস মারে, দাদুরও পস মারে, তখন হইবে নাকি?
তাইলে আমরা চারজন মিলে গিয়ে জানা যাবো আজকে।
না না, জানাজা পড়তে হইবে না, শোন, জানাজা পড়তে হইবে না। ওরা তো আমার কিছু করে নাই বেটা, করলে সে না মনে করো ওরে আমি ও ঘুষা টুসা মারতাম বেটা। মাথা ঠান্ডা কর দাদু, আপনি ওকে বোঝাই।
তোর মতো ডরাইলে লাই আমি যদি নেক্সট টাইম যদি কখনো কোনো জ্ঞান জমে গেছি হেতু তুই নাম ধরে দিস, তোর যদি মারি বাসা ওয়ালায় আই কাবিলা যাইতাম না, এখানে আই যাইতাম না।
আচ্ছা ঠিক আছে, যা যা, আচ্ছা যা, তুই যা যা, মাথা ঠান্ডা কর।
হ্যাঁ হাবু ভাই, হ্যাঁ হাবু ভাই তুমি যাবো, আমি একটা ঘুষি মাইরেই যাবো।
ফোন
ভালো হয়েছে কিন্তু স্যার এটা।
বেশি চিনি দিয়ে ফেলছো বেটা।
ওই কাচের কাপ রাখতে পারো না?
কাবিলা, বাসায় বসে খাইলেই ভালো হইতো বুঝছো।
হুম
চা চিনি দুধ কিনে আনতাম, বানাইয়া একসার ভালো করে চা খাইতাম।
কা রোডের পাশে দাঁড়াইয়ে চা খাইলে সমস্যা কি? মোরা তো সবসময় এখানে খাড়াইয়ে চা খাই।
আবার বাচ্চু যদি আসে তাহলে একসের গন্ডগোল লাগিয়ে দেবে না। ও তো একসের শয়তান, ওর সাথে তিন চারটা ছেলে পেলে থাকে।
দিল্লিতে বেড়া সাকর মুডটা নষ্ট করবি। এই বাচ্চারও ডাক যা, ক হিগার কাবিলা বা খাড়া রয়েছে, হিগারে চা খাওয়া দাওয়াত দিছে, যা যা।
ডাকবো গা, গন্ডগোল লাগবে না।
কি গন্ডগোল বেটা, বাচ্চার বেটা বেটা বাচ্চা গন্ডগোল করবো,
আমি বুঝতেছি না তোরা এত টেনশন করতেছস কেন? দেখতাছস আমি এখানে খাড়াই রইছি, বাচ্চু আমারে দেখলে জায়গায় দিব বেটা, আইতে দে বাচ্চুরে।
দাদু, বাচ্চু একসে শয়তান, ওর সাথে অস্ত্রপাতি থাকে, আপনার সাথে তো অস্ত্র নাই।
আমার অস্ত্র লাগে না, বাসার নামটাই একটা অস্ত্র।
পুরা ক্রেডিটটা লই লইলো। হ্যাঁ।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।